দফা এক, দাবি এক, সবাইকে বলবো কাল স্তব্ধ করে দিন বাংলা, আওয়াজ তোলেন বিরোধী দলনেতা। এদিকে এসইউসিআইয়ের বন্ধের ডাক নিয়ে নির্দেশিকা জারি করেছে নবান্ন। কাল শুক্রবার সরকারি কর্মচারীরা অফিসে না এলে একদিনের বেতন কাটা যাবে বলে স্পষ্ট করা হয়েছে নির্দেশিকায়। আরজি কর হাসপাতালে ঘটে যাওয়া তাণ্ডবের প্রতিবাদ করে শুভেন্দু বলেন, দফা এক, দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কাল স্তব্ধ করে দিন বাংলা। বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ। এর পাল্টা কটাক্ষ করে মুখ্যমন্ত্রী মমতার মন্তব্য, আমাদের বাংলায় ধর্মঘট হয় না, কারণ আমাদের ধর্মঘট বন্ধ করা আছে। যে ধর্মঘটে অংশ নেবে সে নিজেরটা নিজে বুঝে নেবে, কিন্তু আমি সবাইকে আবেদন করব সব খোলা রাখতে। বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা পরিকল্পনা চলছে বাম আর রামের। এছাড়া চিকিৎসক হত্যা ধর্ষণের প্রতিবাদে শুক্রবার পাল্টা।